আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দর্শক, ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসে ভিডিও বানাচ্ছি। আপনারা গ্রামের যেই পরিবেশটা আসলে দেখতে পাচ্ছেন যে এতদিন শহরে বসে মানে চার দেয়ালের মাঝখানে বসে ভিডিও বানাতাম, এখন গ্রামের যে আবহাওয়া নদীর কূলে বসে ভিডিও বানাচ্ছি। আসলে আপনাদেরকে যেই কথাটি আমি বলতে চাচ্ছি যে দীর্ঘ মানে দশ বছরের ভিতরে যে ঈদের সময় এত আরামে, এত স্বস্তিতে, মানে এত সুন্দর জার্নিং মানে আমি দশ বছরের ভিতরে করতে পারি না ঈদের সময়। যে এবার আসলে ডক্টর ইউনূস সাহেব যেই কাজগুলো করেছে এই সাধারণ মানুষের জন্য, এটা কিন্তু মানুষ সারা জীবন মনে রাখবে। এটা আমি যে ডক্টর ইউনূসের প্রশংসা করছি, ডক্টর ইউনূসের কেউ ডক্টর ইউনূসের হয়ে যে কোনো চামচামি করছি এরকম কোনো কিছু না, এটা সত্য কথা। এটা আপনারাও বলবেন, শুধু আমি নয়। তা ডাক্তার ইউনূস সাহেব যেই কাজটি করেছেন, ইউনূস সাহেবকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। দেখেন, প্রত্যেকটা কাউন্টারে যদি দশ টাকাও বেশি নিচ্ছে, দশটা টাকা অতিরিক্ত ভাড়া যদি দশটা টাকাও নিচ্ছে, তাহলে ম্যাজিস্ট্রেট জরিমানা করেছে। এখন বলতে পারেন যে এটা হচ্ছে যে যখন ম্যাজিস্ট্রেট যায় তখন আমরা থাকি না, এই সেই, আমাদের কাছ থেকে বেশি নেই, ভাড়া বেশি নিয়েছে, এই সেই। হ্যাঁ, বলতে পারেন ভাড়া বেশি নিয়েছে, আপনাদেরকে যা বলেছে আপনারা তাই বলেছেন। যদি আপনারা কোনো অভিযোগ করেন কোনো কাউন্টারের বিরুদ্ধে, তার সাথে সাথে ব্যবস্থা নেবে কিন্তু, এটা বাস্তব। এখন আপনারা হয়তো চিন্তা করেছেন যে দুইশো টাকা বেশির জন্য, পাঁচশো টাকা বেশির জন্যই বাড়িতে যাবো ঈদ করতে, প্রতি বছরই তো কষ্ট করে বিভিন্ন সময় অনেক কষ্ট করে যায়, তা দুই চার পাঁচশো টাকা বেশি গেলেও আমরা আসলে বাড়িতে যাব, এটাই আমাদের প্রয়োজন। যে বাড়িতে মা বাপ এবং ভাই বোনের সাথে বসে ঈদ করার যে মজাটা, এই মজাটা উপভোগ করব। এখানে টাকা পয়সার কোনো বিষয় না, এটা যেমন বাস্তব। আমি বলতে চাই যে এই পরিবহন সেক্টরে যেভাবে নিয়ন্ত্রণ রেখেছে, এমনকি রাস্তাঘাট যেভাবে প্রশাসন এবং সেনাবাহিনী ক্লিয়ার করেছে এবং পরিবহন যানজট মানে লাগতেই দেয় নাই। গাবতলী না শুধু, প্রত্যেকটা বাস টার্মিনালের খবরাখবর আপনারা দেখেছেন, প্রতিনিয়ত আপডেট লাইভ চলেছে দেখেছেন, এবং যে ম্যাজিস্ট্রেট জরিমানা করছে প্রত্যেকটা কাউন্টারে যেয়ে যে, এটাও আপনারা দেখেছেন। এই ম্যাজিস্ট্রেটকে কিন্তু অনেকে অনেকে কিন্তু ধন্যবাদ জানাইছে, তার জন্য দোয়া করেছে। তা এই বিষয়টা নিয়ে আসলে আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে এরকম শৃঙ্খলা আসলে যদি প্রশাসন এবং সরকার যদি মনে করে যে না দেশের মানুষের জন্য কাজ করবে, তাহলে কিন্তু করতে পারে। এটা কিন্তু মানে এটা কিন্তু মনে রাখতে হবে, করতে পারে। এটা কিন্তু যদি তার সদিচ্ছা থাকে করতে পারে, এটা যে সরকারই হোক না কেন। তাই আমি যে সরকারই আসুক সামনে ক্ষমতায়, আমি চাই প্রত্যেকটা সরকার যেন জনগণের হয়ে কাজ করে। তাহলে দেখবেন যে জনগণের হয়ে যে সরকার কাজ করবে, এই সরকারকে আর ক্ষমতার থেকেও নামাতে পারছে না। এটা কিন্তু সামনে যারা নির্বাচিত হবে জনগণের ভোটে, তাদেরকে এটা মনে রাখতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।